পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী 150 জন ছাত্রছাত্রী এবং জনসাধারণ ও শিশুদের মধ্যে হুইল চেয়ার এবং ট্রাইসাইকেল বিতরণ অনুষ্ঠান করলেন। পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত পাণ্ডবেশ্বর বিধানসভার কুমারডি গ্রামে চাঁদের হাট কমিউনিটি হলে এই অনুষ্ঠানটি হলো। হুইল চেয়ার প্রদান কর্মসূচি আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রী এবং জনসাধারণ ও শিশুদের মধ্যে হুইল চেয়ার এবং ট্রাইসাইকেল বিতরণ করা হয়। এদিনের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বললেন, পঞ্চায়েত সমিতির সভাপতি বলেছিলেন যে কিছু কিছু মানুষ আছে যাদের হুইল চেয়ারের প্রয়োজন আছে, তার জন্যই আজকের এই হুইল চেয়ার প্রদান অনুষ্ঠানটি করা হলো। আমরা এদিন প্রায় 150 জন বাচ্চাকে তাদের হাতে হুইল চেয়ার এবং ট্রাইসাইকেল এগুলো তুলে দিতে পারলাম, যাতে সমস্ত মানুষই উপকৃত হলো। যে সমস্ত বাচ্চাদের হাতে তুলে দিলাম তারা খুবই আনন্দ পেল এবং তাদের পরিবারও উপকৃত হলো। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চক্রবর্তী, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী এবং সমষ্টি উন্নয়ন আধিকারিক পাণ্ডবেশ্বর এবং লাউদোহা এবং অন্যান্য সমস্ত সরকারি আধিকারিকগণ এবং তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতা নেত্রীগণ উপস্থিত ছিলেন।
দেখুন, আমাদের ব্লকের বিডিও সাহেবরা এবং সিআই সাহেবরা বলছিলেন, যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ বাচ্চা প্রাইমারি স্কুলের বিশেষত, আর আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেবরাও বলছিলেন যে কিছু কিছু মানুষ আছে যাদের হুইল চেয়ার প্রয়োজন, তার জন্য আজ আমাদের হুইল চেয়ার প্রদান অনুষ্ঠানটি করা হয়েছে এবং আমরা প্রায় 150 জন বাচ্চার হাতে এই হুইল চেয়ার এবং ওটা কি বলে, ট্রাইসাইকেল, এগুলো তুলে দিলাম, যাতে মানুষ উপকৃত হয় আর কি।
কত বাচ্চাকে দেওয়া হলো আজকে?
টোটাল 150, 150।
বলছিলাম প্রথমে বক্তব্য রাখার সময় যে সামগ্রিক উন্নতি ভিজিবল উন্নতির সঙ্গে একটা তফাৎ আছে। যত আমরা ডেভেলপ কান্ট্রি হতে চলেছি, সেটা কতটা উন্নত সেটা কীভাবে বোঝা যায় না, আমরা সবাইকে কতটা ডেভেলপমেন্টের সুযোগ দিচ্ছি। দেখুন, আমরা রাস্তাঘাট, স্কুল বিল্ডিং এগুলো তো করছি, পানীয় জল করছি, কিন্তু তার সাথে সমাজের যে ছোট ছোট যে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষজন আছেন তাদেরকে টেক কেয়ার করা এবং তাদের চাহিদাগুলোকে সামনে নিয়ে আসা এবং তাদের মুখে হাসি ফোটানো, এই ডেভেলপমেন্ট কিন্তু হচ্ছে আরও 50 বছর এগিয়ে যাওয়ার ডেভেলপমেন্ট। এটা কিন্তু ধরুন আমরা আজ থেকে, আপনি যদি দেখেন টিভি খোলেন, যখন কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ হয় দেখবেন বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ সেটা বোঝায়। তার মানে কি, ওরা কিন্তু বুঝে গেছে যে সমাজকে এগিয়ে নিয়ে যেতে হলে আমাদের সবাইকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের এখানকার এমএলএ পাণ্ডবেশ্বর সাহেবকে আমি দেখেছি, লক্ষ্য করেছি, ওনার ভিশন, ওনার চিন্তাভাবনা কিন্তু একটা অন্য ধরনের মাত্রা সবসময় রাখে। গোটা দুর্গাপুর আমার যে মহকুমাতেই তো ওনার চিন্তাভাবনা থাকে। তো ওনার আমরা দেখেছি একটা স্পেশাল জায়গা হচ্ছে ওনার নিজের বিধানসভা এরিয়া, যেখানে ছোটোখাটো যা সমস্যা থাকে সবাই ওনার কাছে যান, ওনার নিচে গেলেই উনি তার সুবিধা করে দেন। তো আজকের এই সুন্দর প্রোগ্রামটা আসতে পেরে কিন্তু আমার খুব ভালো লাগছে। আমার সঙ্গে আমার দুই বিডিও সাহেব ছিলেন, বিডিও পাণ্ডবেশ্বর ম্যাডাম এবং বিডিও দুর্গাপুর ম্যাডাম। পুরো টিম যদি বলেন এখানে একটা হিসেবে এই বিধানসভা পাণ্ডবেশ্বর কাজ করছে, এটাতে আসতে পেরে আমার খুব আনন্দ লাগছে এবং ভবিষ্যতে আরও এরকম প্রোগ্রাম হলে আমরা অবশ্যই আসবো।